চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুব ঘুমাইয়ে রয়েছে। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই বলছে, বাবারা, মাহফিলের ময়দানে যাবা, বসবা, আখিরি মোনাজাত দিয়ে বাড়ি যাবা, তোমার আমল নামায় কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকি জমা হয়ে যাবে। পঞ্চাশ লক্ষ কি মনে করছেন? ছোট্ট একটা নেকির মূল্য জানেন? সাহাবাই কেরাম একবার জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নেকি কি জিনিস আমরা তো বুঝলাম না। আল্লাহ রসুল বলে, ও সাহাবীরা, ওই যে মদিনা শরীফে উহুদ পাহাড় দেখতেছো, ওই উহুদ পাহাড়টা মাইলকে মাইল লম্বা, পাশে মাইলকে মাইল উঁচায় মাইলকে মাইল, এই পাহাড়ের ভিতরে কি পরিমাণ পাথর আছে আমার মাওলা ছাড়া কেউ জানে না। নবী বলে, সাহাবীরা রে, এই স্বর্ণের উহুদ পাহাড়টা যদি সব স্বর্ণের হইয়া যায়, এই উহুদ পাহাড়টা যদি সব স্বর্ণের হইয়া যায়, আর এই স্বর্ণের উহুদ পাহাড়টার যেই পরিমাণে মূল্য হবে, ছোট্ট একটা নেকির মূল্য আমার মাওলার দরবারে ওই স্বর্ণের উহুদ পাহাড়ের চাইতেও অনেক দামি।